এইডা
যে ধর্মের মেয়েদের সামান্য মুখই দেখানো হারাম, সে ধর্মের মেয়েরা নিজের শরীর দেখিয়ে উর্দু মেয়ে ভিডিও করছে শুধু ভাইরাল হওয়ার জন্যে। আমার কাছে তো মনে হচ্ছে যে গাঞ্জার নেশা থেকে এই নেশা আরো বেশি ভয়ঙ্কর হবে, কারণ সামান্য ভাইরাল হওয়ার জন্য নিজের সবচেয়ে মূল্যবান জিনিসটাই দেখিয়ে দিয়েছে।
মদ তো বেশি খাই নাই, উল্টা পাল্টা বলছি কেন?
এনারা মনে হয় জানেই না যে এনারা বাংলাদেশে বসবাস করে।
আপনি এই কাজটি করতে পারেন না।
আপনাদের মনে হয় অনেক ছোট, না মানে মন, কারণ আপনাদের মন যদি বড়ই হতো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতেন। Hello guys, I am Azizul, welcome to YouTube channel is new another video.
ধীরে ধীরে তার কাছে বাবু তোমাকে
এইডা আবার কেমন রোগ রে?
সুন্দর হলেই তাকে সুন্দর বলে না, আচার আচরণ চরিত্র সবকিছুই কিন্তু সুন্দরের মধ্যেই পড়ে।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
কারণ মিয়া খলিফা যতই পর্দা করুক, নাম কিন্তু সে আগেই কামাইছে। কোনো এক জায়গায় লেখা দেখেছিলাম, চরিত্রহীন নারী নিকৃষ্ট পশুর থেকেও নিচে।
সঠিক বলেছে।
আপনি যে ধর্মেরই হন না কেন, তাই বলে তো সবাইকে এভাবে দেখাতে পারেন না।
আম গাছেও ভূত, জাম গাছেও ভূত। এই ছোট ছোট মেয়েদের এত বড় বড়
এনার বড় ইনি নিজেই বলছে,
চুল।
আমিও আপনার ওই চুলের কথাই বললাম। তুমি যতই হও সুন্দর আর যতই হোক বড়, তাই বলে কি এভাবে শরীর দেখাতে পারো?
সবার নজর কাড়ে।
লজ্জার কোনো কারণ নাই, কারণ ইনি তো আপনাদের দেখাতেই আসছে, জাস্ট দেখেন।
প্রেমে পড়ে গেছি ওগো গো জেন্টলম্যান।
খালাম্মা, আপনি কত ছেলেদের খান না অনেক টাকা পয়সা। গরমের সময় গরম লাগে, তাতে লাগে অস্থির, তাই তো জানলাওয়ালা জামা নিয়ে সবার মাঝে উপস্থিত।
दीदार तेरा मिलने के बाद ही छूटे मेरी अंगड़ाई।
আমি চেহারা খারাপ ছেলেদেরকে নিয়ে ছোট্ট করে একটা শায়েরি বলি। প্রেম করতে চেহারা লাগে, আরো লাগে টাকা। ও বলার মানুষ নয়, আমি নিজে একটু বলি, ওয়া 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 ওয়াও। প্রেম করতে চেহারা লাগে, আরো লাগে টাকা, পকেটে যদি টাকা থাকে এনার মতো সুন্দরী মহিলার অভাব হবে না।
ধীরে ধীরে তার কাছে বাবু তোমাকে।
তাই সব টিপা টিপি বাদ দিয়ে অন্য লাইন দেখো। অনলাইন এত সহজ না যে টিপলেই পাবা টাকা। গার্লফ্রেন্ডের মারে কিনবা কিনবা বাড়ি গাড়ি, ছাব্বিশ তারিখ আসতে দাও, গাঞ্জা টাইনা ঘুমাবা তাড়াতাড়ি। মাইন্ডে নিয়ে না, শুধু বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা ছিল। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী কোনো ধামাকা ভিডিওতে।